আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে হাজির হয়েছি একদমই লেটেস্ট জেনারেশনের একটা পিসি নিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন আজকের পিসিটা থাকবে Core i5 এর 14 জেনারেশন দিয়ে। সত্যি একটা অসাধারণ পিসি বলা চলে। অসাধারণ এই কারণেই বলছি, একদম লেটেস্ট জেনারেশনে কিন্তু সবাই থাকতে চায়, তবে বাজেটটা যেহেতু অনেকেরই নাগালের বাইরে চলে যায়, আমরা সেটাকেই একটা সুন্দর বাজেটের মধ্যে ভালো কম্পোনেন্টগুলো দিয়ে কিভাবে বিল্ড করা যায় তেমন একটা বিল্ড নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিউয়ার্স অলরেডি দেখতেই পাচ্ছেন এই পিসিটা কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়া। যারা ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন বা এমন চিন্তা আছে যে একটা পিসি আপনি নেবেন একদমই লেটেস্ট জেনারেশনের হবে এবং ভবিষ্যতে জাস্ট একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে আপনি একদম প্রফেশনাল লেভেলে কাজ করবেন, যেমনটা একদমই হাই প্রোফাইল গ্রাফিক্সের কাজ, যেমনটা একদমই হাই প্রোফাইল গেমিংয়ের জন্য তেমন একটা পিসি চাচ্ছেন, তাদের জন্য সত্যি এই পিসিটা একটা বেস্ট পিসি হতে পারে। একদমই লেটেস্ট জেনারেশনের মধ্যে একদম সাধ্যের মধ্যে থাকবে পিসিটা অনেকেরই, সেটাই আশা করি। এই প্যাকেজটাকে আমরা কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কোন কোন প্রোডাক্ট রাখছি, দামটা কীরকম থাকবে, সব কিছু নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে যে যে কম্পোনেন্টগুলো দিয়ে সাজিয়েছি অলরেডি সবগুলো সামনেই আছে। এখানে আমরা প্রসেসর হিসেবে রাখছি Core i5 এর 14 জেনারেশন, যেটা হচ্ছে 14400 প্রসেসরটা, যেটা কিন্তু সত্যি একটা অসাধারণ প্রসেসর। এই প্রসেসরটা হচ্ছে 10 কোর 16 থ্রেডের এবং 20 MB ক্যাশের একটা প্রসেসর। এই প্রসেসরটা সত্যি একটা বেস্ট প্রসেসর। যারা একটু হাই প্রোফাইল কাজের জন্য একটা পিসি বানাতে চান তাদের জন্য অবশ্যই এটা একটা বেস্ট অপশন। আর এই প্রসেসরটার দাম থাকছে মাত্র 29,000 টাকায় এবং 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা দিয়ে আজকে আমরা এই বিলটি সাজিয়েছি এবং সত্যি ভালো কাজের জন্য এই প্রসেসরটা একটা বেস্ট প্রসেসর। এবং এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে রাখছি msi এর B760ME মডেলের একটা মাদারবোর্ড, অলরেডি দেখতেই পাচ্ছেন এটা একটা অফিসিয়াল মাদারবোর্ড এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা বেস্ট মাদারবোর্ড। আমরা বাজেটের মধ্যে একটা মাদারবোর্ড চাচ্ছিলাম যেই মাদারবোর্ডটা একটু আপডেট জেনারেশন সাপোর্ট করবে এবং আপডেট চিপসেটের হবে, আবার মাদারবোর্ডটাও হবে একটু বাজেট রেঞ্জের মধ্যে, সেটা হবে অফিসিয়াল জেনুইন প্রোডাক্ট। তেমন একটা মাদারবোর্ডই হচ্ছে এটা এবং এই মাদারবোর্ডটার প্রাইস থাকছে মাত্র 13,000 টাকায়। তো এই মাদারবোর্ডটা দিয়ে আমাদের এই বিলটি থাকছে। আর আজকের এখানে আমরা দুটো র্যাম রাখছি, কেউ যদি বাড়তি চান নিতেও পারবেন, তবে আমরা 8 8 জিবি করে দুটো 16 জিবির কিট ব্যবহার করছি। অলরেডি দেখতেই পাচ্ছেন দুটোই হচ্ছে ocpc DDR4 এর 8 জিবি করে 3200 মেগাহার্জ RGB RAM. যেহেতু কেসিংটা আমরা ব্ল্যাক কালারের ব্যবহার করেছি, যার কারণেই কিন্তু আমরা র্যামটাও ব্ল্যাক কালার ব্যবহার করেছি। যদি কেউ চান হোয়াইট কালারের ক্যাসিং নিতে তাহলে তারা কিন্তু হোয়াইট কালারের র্যামও নিতে পারবেন। এবং এই র্যামগুলো একটা আমেরিকান ব্র্যান্ড এবং সত্যি ওভারক্লকিংয়ের জন্য বেস্ট র্যাম ধরা চলে এই র্যামগুলোকে। পারফরমেন্সটাও সত্যি কিন্তু অসাধারণ পারফরমেন্স হয়ে থাকে এবং এটা কিন্তু আপনার লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই বিলটা থাকছে। র্যামটা কিন্তু প্রত্যেকটা কিট থাকছে 8 জিবির, 3000 টাকা করে, দুটো র্যামের দাম 6000 টাকা পড়েছে। এবং কেউ যদি চান 16 জিবি করে 32 জিবি তারাও নিতে পারবেন, তবে আমরা 8 জিবি করে রাখছিলাম বাজেটের জন্য, একটু বাজেটের মধ্যে যেন একটা প্যাকেজ তৈরি করা যায়। আজকের এই বিল্ডে স্টোরেজ হিসেবে ব্যবহার করেছি সবচেয়ে হাইয়েস্ট স্পিডের একটা এসএসডি, যেটা কিন্তু হচ্ছে যে Gen 4 এবং এটা হচ্ছে সিগেট ব্র্যান্ডের ফায়ারকুডা সিরিজের 530 মডেলের একটা NVMe SSD, 7000-এর উপর রিড রাইট স্পিড, সত্যি অসাধারণ একটা NVMe। এবং এটা কিন্তু Gen 4 এবং এটা আপনার 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। এবং স্টোরেজটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস, যেটার প্রাইস থাকছে মাত্র 11,300 টাকা। 11,300 টাকা বাজেট রেঞ্জে সত্যি একটা অসাধারণ, অলরেডি দেখতেই পাচ্ছেন জিনিসটা কিন্তু এটা আপনার অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট হওয়ার সুবাদে কপি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং জেনুইন প্রোডাক্ট সত্যিকার অর্থে এই রিড রাইট স্পিডের এসএসডিগুলোর মধ্যে এটা অবশ্যই অন্যতম। এবং আজকের এই বিল্ডে আমরা একটা সিপিইউ কুলার ফ্যান রাখছি, অলমোস্ট জাতীয় সিপিইউ কুলার ফ্যান বলা চলে এটাকে। এটা হচ্ছে যে deepcool এর AK400 এবং সত্যি অসাধারণ একটা লুকিং। এবং এর যেই আপনার ফ্যানটা, এটা কিন্তু PWM 1800+ RPM এ এই ফ্যানটা চলে এবং ভবিষ্যতে চাইলে আপনি আরও একটা ফ্যান এখানে অ্যাড করতে পারবেন, তখন এটা জিরো ডার্ক ফ্লাশ হয়ে যাবে। আপনার এই ফ্যানটা কিন্তু বাজেট রেঞ্জটাও থাকছে একদমই অনেক সবারই কেনার মধ্যে এবং এটা হচ্ছে মাত্র 2500 টাকা একটা ফ্যান, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন এবং এটা কিন্তু অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। এবং এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে সেই deepcool এর পাওয়ার সাপ্লাই রাখছি। আমরা একটু বাজেটের মধ্যে সেরা পাওয়ার সাপ্লাইগুলো খুঁজছিলাম, যেন একটা পিসিতে আপনি অবশ্যই ভালো পাওয়ার সাপ্লাই হলে আপনার প্রোডাক্টগুলোর জন্য একটা সেফ থাকে, আপনি একটা সেফলি থাকবেন। এবং এই পাওয়ার সাপ্লাইটা সত্যি তার মধ্যে থেকে অন্যতম পছন্দ হতে পারে। deepcool এর PK450D মডেলের এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু সত্যি অসাধারণ একটা পাওয়ার সাপ্লাই এবং অফিসিয়াল প্রোডাক্ট, 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি, বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইয়ের বাজেটটা থাকছে মাত্র 4000 টাকায়। 4000 টাকা বাজেট রেঞ্জে সত্যি এই পাওয়ার সাপ্লাইটা বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। আর এই বিল্ডে কিন্তু সিপিইউ কেস হিসেবে আমরা ব্যবহার করছি, অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কেসিং, যেটা হচ্ছে পিসি পাওয়ারের H350 মডেলের একটা কেসিং, যেটা কিন্তু সামনে খুবই সুন্দর একটা গর্জিয়াস লুকিং আছে, দেখতেই পাচ্ছেন। ম্যাশ রয়েছে 120 mm এর, আপনার তিনটা ফ্যান সামনে রয়েছে, পেছনে একটা ফ্যান, টোটালি চারটা 120 mm এর ফ্যান। এবং সামনের যেই বডিটা স্ট্রাকচারটা, এটা কিন্তু ফুললি মেটাল, উপরেও মেটাল, ফুললি খুব সুন্দর একটা কেসিং। এবং এটা কিন্তু একটা ATX casing. আপনারা যদি চান যে ATX motherboard ব্যবহার করতে, তাদের জন্য এই কেসিংটা খুব সুইটেবল একটা কেসিং হবে আর বাজেটে বেস্ট একটা কেসিং। এটার সাথে যে চারটা ফ্যান রয়েছে, চারটা ফ্যানই কিন্তু ARGB, যেগুলো সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু RGB আপনার হেডার রয়েছে, যেটা দিয়ে আপনি মাদারবোর্ডের সাথে এটার RGBটা কন্ট্রোল করতে পারবেন। তো বেস্ট একটা কেসিং বলা চলে বাজেটে, কারণ এটার বাজেটটা থাকছে মাত্র 3600 টাকায়। এইরকম একটা ATX casing, চারটা ARGB fan দিয়ে এত সুন্দর একটা কেসিং আপনি এই বাজেটে কখনোই অন্য কোনো ব্র্যান্ড কিন্তু দিতে পারছে না এবং পারবেও না।
এই বাজেট রেঞ্জে কিন্তু অবশ্যই পিসি পাওয়ার বেস্ট, সেই ক্যাচিংটাই আমরা এই বিল্ডে রাখছি। তো আজকের এই টোটাল বিলটা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমরা যে প্রাইসগুলো বলেছি আপনারা সারা মার্কেট যাচাই করে দেখতে পারেন, সবচাইতে বেস্ট প্রাইসগুলো দিয়েছি এবং এর চাইতেও আমরা আরেকটু বেটার প্রাইস করে দিচ্ছি। এই টোটাল প্রাইসগুলো যদি আপনি মিলান, এই প্যাকেজটার দাম পড়ে 69,400 টাকা। 69,400 টাকার জায়গায় কিন্তু আমরা আরও 400 টাকা লেস করে দিয়ে একদম বরাবর 69,000 টাকা এই পিসিটা দিচ্ছি। সত্যিকার অর্থে একদম হাই প্রোফাইল আপডেট জেনারেশন দিয়ে এই প্যাকেজটা প্রত্যেকটা জেনুইন কম্পোনেন্ট এবং দেখতেই পাচ্ছেন যে প্রোডাক্টগুলো দিয়ে সাজিয়েছি প্যাকেজটা, সত্যি সবগুলো প্রোডাক্টই বর্তমান মার্কেটের চাহিদার শীর্ষে এবং হাই পারফরমেন্সের জন্য এই প্রোডাক্টগুলো অবশ্যই বেটার। সেই রকম প্রোডাক্টগুলো দিয়ে আমরা এই বাজেট রেঞ্জে অসাধারণ একটা পিসি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই পিসিগুলো কিনতে চান তারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা একদম চাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই পিসিগুলো আপনারা বিল্ড করতে, তারা কিন্তু অনায়াসে বিল্ড করতে পারেন। একদমই জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে সবচাইতে ভালো বাজেটে এই পিসিগুলো আপনারা নিতে পারেন। মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো রেডি করে আমরা সারা বাংলাদেশের যেই কোনো জায়গায় আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিস থেকে হাতে বুঝে পেয়ে বাকি টাকাটি কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন এবং অবশ্যই আমাদের যে ওয়ারেন্টি পলিসিগুলো আছে ইনশাআল্লাহ আপনি সবচেয়ে ভালো সার্ভিসটি পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ওয়ারেন্টিগুলো নিতে পারেন। সেই ক্ষেত্রে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকার সুযোগ নাই। আপনি বাজেটের মধ্যে সময় টাকা দুটোই বাঁচবে আপনি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটা প্রোডাক্ট নেন। তো আজকের বিলটি এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।